বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চুলের ঘনত্ব কমে যায়, মাথায় দেখা যায় টাক। Bollywood তারকারাও এই নিয়মের বাইরে নয়। মাথায় টাক পড়া অনেক Bollywood তারকাও ক্যামেরাতে তাই মাথা ঢেকেছেন হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন তারকা আছেন এই তালিকায়। এক নম্বরে আছেন সালমান খান। একবার দুবার নয়, চার চারবার অস্ত্রোপচার সহ হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করিয়েছেন বলিউডের ভাইজান। সিনেমা জগতে আসার প্রথম দিকেই হেয়ার স্টাইল অনেক আগেই ছেড়েছেন এই সুপারস্টার। তবে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করিয়ে এখন কম বয়সী অভিনেত্রীদের বিপরীতে দিব্যি অভিনয় করে যাচ্ছেন। দুই নাম্বার কাপিল শর্মা। টেলিভিশনের অন্যতম সেরা কমেডিয়ান কাপিল শর্মা সুন্দর চুলের প্রয়োজনে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করিয়েছেন তিনি। টেলিভিশনে আসার পর কাপিল টাক গোপন করতে মাথায় কৃত্রিম চুল বসাতে বাধ্য হন। নম্বর তিনে রয়েছেন অক্ষয় খান্না। বিনোদ খান্নার ছেলে অক্ষয় খান্নার টাক পড়েছিল অনেক আগেই। চুল ছোট করে কেটে চুল ওঠার ঘটনাটি গোপন করতে চেয়েছিলেন তিনি, কিন্তু তা আর হয়নি। তবে শেষমেশ বাধ্য হন হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করাতে। নাম্বার চার অক্ষয় কুমার। এখনও ভারতীয় চলচ্চিত্র জগতে দাপিয়ে বেড়াচ্ছেন অক্ষয় কুমার। ক্যামেরায় তার টাক পড়ে যাওয়ার ছবি ধরা পড়েছে দুই দুইবার। চল্লিশ বছর বয়সের পর থেকেই নাকি চুল পড়ার সমস্যায় ভুগছিলেন অক্ষয় কুমার। তিনি নাকি দক্ষিণ আফ্রিকা থেকে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করিয়ে আনেন বলে শোনা যায়। নম্বর পাঁচে রয়েছেন গোবিন্দা। বয়সের সঙ্গে সঙ্গে পাতলা হয়ে আসছিল গোবিন্দার চুল। ক্যারিয়ারের শুরুতে তাকে কোকড়া চুলে দেখা গেলেও বর্তমানে সোজা চুলের স্টাইলে দেখা যাচ্ছে তাকে। জানা গেছে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করিয়ে নিজের এমন রূপ পরিবর্তন করেছেন এক সময়ের এই কমেডিয়ান অভিনেতা। নম্বর ছয়ে রয়েছেন হিমেশ রেশমিয়া। হিমেশ রেশমিয়ার মাথার চুল উঠে যাওয়ার জন্য তিনি প্রায়ই সারাক্ষণই টুপি পরে থাকতেন। পরে তাকে সুন্দর ঘন চুলে দেখা যায়। অনেকেই বলেন হিমেশ হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করিয়েছেন। সাত নম্বরে অমিতাভ বচ্চন। বয়সের কারণে চুল পড়ে যাচ্ছিল অমিতাভ বচ্চনের। একটি টেলিভিশন শোতে তার মাথার ফাঁকা অংশ দেখা গিয়েছিল। তার কিছুদিনের মধ্যেই তিনি সেই ফাঁকা অংশ চুলে ঢেকে ফেলেন হেয়ার ট্রান্সপ্ল্যান্টের মাধ্যমে। নাম্বার আট বিবেক ওবি রয়। অল্প বয়সে নাকি মাথার চুল উঠে যাচ্ছিল বিবেকের, সে কারণে তাকে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করাতে হয়েছিল। সমালোচকদের মতে তিনি যদি চুলের চিকিৎসা না করাতেন তবে তার চলচ্চিত্র জীবন অনেক আগেই শেষ হয়ে যেত। নম্বর নয় রয়েছেন সঞ্জয় দত্ত। আগে বিভিন্ন রকমের চুলের স্টাইলের জন্য জনপ্রিয় ছিলেন বলিউডের মুন্না ভাই খ্যাত অভিনেতা সঞ্জয় দত্ত। একসময় এই অভিনেতার সামনের চুল পড়ে গিয়েছিল, মাথার সামনের অংশ ফাঁকাও হয়ে যাচ্ছিল, সেটা ঢাকতেই হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করিয়েছিলেন তিনি। দশ নম্বরে রয়েছেন আদিত্য পাঞ্চুলি। আদিত্য পাঞ্চুলির চুল উঠে গিয়ে যে টাক পড়ে যাচ্ছিল সেটা হয়তো অনেকেই খেয়াল করেছেন, তাই অন্যদের মতো তিনিও এই টাক ঢাকতে হেয়ার ট্রান্সপ্ল্যান্টের সাহায্য নিয়েছেন। তো বন্ধুরা, এই দশজন অভিনেতাদের হেয়ার ট্রান্সপ্ল্যান্ট আসলে কি তাদের সৌন্দর্য বাড়িয়েছে? কি মনে হয় আপনার? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।